জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা মা দুর্গার সৃষ্টির শক্তির মহিমা উদযাপন করব। মা দুর্গা যিনি জগতের সৃষ্টিকর্ত্রী, পালনকর্ত্রী এবং সকল অশুভ শক্তির ধ্বংসকারিণী, তার দিব্য কাহিনী, মন্ত্র ও আরতি নিয়ে আমরা আপনাদের মনকে ভক্তির সাগরে ডুবিয়ে দেব। এই ভিডিওটি দেখে আপনার মা দুর্গার আশীর্বাদে শান্তি ও শক্তি লাভ করবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটির যাত্রায় আমাদের সঙ্গী হন। মা দুর্গা সকলের মঙ্গল করুন। নমস্কার বন্ধুরা, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। কল্পনা করুন এক অন্ধকার যুগ, যখন অসুররা স্বর্গ দখল করেছে, দেবতারা পরাজিত, আশা নিঃশেষ। আর তখনই এক অপরূপ জ্যোতিতে জন্ম নিলেন তিনি মা দুর্গা, মহিষাসুরমর্দিনী। আজ আমরা বিস্তারিত ডুব দেব এই মহাকাব্যিক কাহিনীতে। দেবতারা কিভাবে তাদের তেজ একত্রিত করে সৃষ্টি করলেন এই অজেয় দেবীকে, মহিষাসুরের সাথে ন দিনের রোমাঞ্চকর যুদ্ধে কি কি ঘটল, দেবীর মাহাত্ম্য এবং মার্কণ্ডেয় পুরাণের ভিত্তিতে এই কাহিনীটি। এই ভিডিওটিতে থাকবে রোমাঞ্চকর আবেগ আর দুর্গাপূজার গভীর তাৎপর্য। তাই আর দেরি না করে চলুন শুরু করি এই মনোমুগ্ধকর যাত্রায়। লাইক করুন, কমেন্ট করে বলুন জয় মা দুর্গা এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ধরনের রোমাঞ্চকর পৌরাণিক কাহিনী শোনার জন্য। পুরাণের পটভূমি। প্রাচীন পুরাণের পাতায় লেখা আছে, দেবতা আর অসুরদের মধ্যে চিরকালীন যুদ্ধ চলছিল। দেবতারা ছিলেন ধর্মের প্রতীক আর অসুররা তারা ছিলেন ক্ষমতার লোভী। তবে এই গল্পে উঠে এলো এক অতুলনীয় অসুর মহিষাসুর। কে ছিলেন এই মহিষাসুর? অসুর রম্ভের পুত্র, যে ব্রহ্মাজির কাছে পেয়েছিল এক অদ্ভুত বর, কোনো পুরুষ বা দেবতা তাকে মারতে পারবে না, শুধু একজন নারী। হ্যাঁ, শুনতে অবাক লাগছে, তাই না? এই বর তাকে করে তুলল অজেয়। মহিষাসুর তার বিশাল সেনাবাহিনী নিয়ে আক্রমণ করল স্বর্গলোক। ইন্দ্রর বজ্র, অগ্নির আগুন কিছুই কাজ করল না। দেবতারা হারলেন, স্বর্গ খালি হলো। কল্পনা করুন, অসুরদের হাতে স্বর্গ। তখন দেবতারা কি করলেন? চলুন দেখি। অসুরদের হাতে স্বর্গ পড়লে আপনি কি করতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেবতাদের সংকট এবং সিদ্ধান্ত। দেবতারা হতাশ হয়ে পড়লেন। তারা ছুটে গেলেন ভগবান শিব আর বিষ্ণুর কাছে। ব্রহ্মাজিও যোগ দিলেন। সবাই মিলে ভাবলেন মহিষাসুরকে কিভাবে থামানো যায়। তার বর তো বলে শুধু একজন নারীই তাকে মারতে পারবে। তখন এলো এক অসাধারণ পরিকল্পনা। দেবতারা ঠিক করলেন, তারা তাদের সমস্ত তেজ এবং শক্তি একত্রিত করে সৃষ্টি করবেন এক নতুন দেবী, যিনি হবেন অপরাজিত। কল্পনা করুন, সকল দেবতার শক্তি এক নারী রূপে মিলিত হচ্ছে। এটা কি ঠান্ডা শিহরণ জাগানো না? এখন প্রশ্ন, কিভাবে হলো এই সৃষ্টি? এই অংশটাই সবচেয়ে ম্যাজিক্যাল। মা দুর্গার সৃষ্টি, দেবতাদের দান বিস্তারিত। দেবীর মাহাত্ম্য অনুসারে দেবতারা একত্রিত হলেন হিমালয়ের কাছে। তাদের রাগ এবং হতাশ থেকে এক বিশাল তেজ বেরোলো, যা মিলিত হয়ে এক নারী রূপ ধারণ করলো। কিন্তু এই সৃষ্টি কিভাবে সম্পূর্ণ হলো? প্রত্যেক দেবতা তাকে নির্দিষ্ট শক্তি এবং অস্ত্র দান করলেন। চলুন বিস্তারিত দেখি। প্রথমে ত্রিমূর্তির শক্তি। ভগবান শিবের তেজ থেকে গড়ে উঠল মা দুর্গার মুখ, যা ছিল অতুলনীয় সৌন্দর্য এবং শক্তির মিশ্রণ। ভগবান বিষ্ণুর তেজ দিল তার দশটি হাত, প্রত্যেক হাত শক্তিশালী অস্ত্র ধারণের জন্য। ব্রহ্মাজির তেজ দিল তার পা, যা ছিল স্থিরতা এবং গতির প্রতীক। তারপর অন্য দেবতা যমরাজ দিলেন তার চুল, কালো এবং ভয়ঙ্কর, যা অধর্মের বিরুদ্ধে যুদ্ধের প্রতীক। অগ্নিদেব দিলেন তিনটি চোখ, মধ্যের চোখ জ্ঞান এবং ধ্বংসের। বায়ু দিলেন কান, যাতে তিনি সব কিছুই শুনতে পারেন। বরুণ দিলেন গলা, কুবের দিলেন গয়না, বিশ্বকর্মা দিলেন অলঙ্কার, অস্ত্রদান। শিব দিলেন তার ত্রিশূল, যা তিন লোকের শক্তি। বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, যা অজেয়। ইন্দ্র দিলেন বজ্র, বজ্রপাতের মতো শক্তিশালী। বরুণ দিলেন পাশ, যম দিলেন দণ্ড, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক এবং বাণ, সূর্য দিলেন কিরণময় তলোয়ার এবং বাহন। হিমালয়ের রাজা ছিলেন তার সিংহ, যা ছিল সাহস এবং গতির প্রতীক। এভাবে সম্পূর্ণ হল মা দুর্গার সৃষ্টি। মহিষাসুরমর্দিনী, তার রূপ এক উজ্জ্বল যে সারা বিশ্ব আলোকিত হয়ে উঠত। দেবতারা একসঙ্গে একত্রিত হয়ে বললে উঠলেন, জয় মা দুর্গে। আপনার মনে কি এখন জয় মা ধ্বনি উঠছে? এই সৃষ্টি ছিল নারী শক্তির সর্বোচ্চ রূপ। দুর্গা মহিষাসুর যুদ্ধ নয় দিনের বিস্তারিত আলোচনা। মা দুর্গা প্রস্তুত হলেন যুদ্ধের জন্য। মহিষাসুর শুনল এ খবর আর হেসে উঠল, এক নারী আমাকে হারাবে? কিন্তু যুদ্ধ শুরু হতেই তার হাসি মিলিয়ে গেল। পুরাণে এই যুদ্ধ ন দিনের, যা নবরাত্রির সঙ্গে যুক্ত। চলুন দিন অনুসারে বিস্তারিত দেখি। প্রথম থেকে দ্বিতীয় দিনের যুদ্ধের বিস্তারিত আলোচনা। মহিষাসুর তার বিশাল সেনাবাহিনী পাঠালো। দুর্গা একা লড়লেন, তার অস্ত্র দিয়ে হাজার হাজার অসুরকে ধ্বংস করলেন। সিংহ গর্জন করে আক্রমণ করল। তৃতীয় চতুর্থ দিনের যুদ্ধ। তৃতীয় ও চতুর্থ দিন মহিষাসুরের সেনাপতি চিক্ষুরা এবং দুর্গম আক্রমণ করল। দুর্গা তার চক্র এবং ত্রিশূল দিয়ে তাদের পরাজিত করলেন। এভাবে তার তিন চোখ থেকে আগুন বেরোলো। পঞ্চম ষষ্ঠ দিন এক চণ্ড এবং মুন্ডু। চণ্ড এবং মুন্ডু এই ভয়ঙ্কর অসুর দুর্গা তার অংশ থেকে সৃষ্টি করলেন কালী, যিনি চণ্ডমুণ্ডুকে মারলেন। কালী হলেন মা দুর্গার ক্রোধ রূপ। সপ্তম অষ্টম দিন সবচেয়ে রোমাঞ্চকর রক্তবীজ। এই অসুরের প্রত্যেক রক্তবিন্দু থেকে এক নতুন অসুর জন্ম দিত। দুর্গা কালীকে বললেন রক্ত পান করতে, যাতে কোনো বিন্দু না পড়ে। কালী রক্ত পান করে রক্তবীজকে শেষ করলেন। নবম দিন মহানবমী, এখন মূল যুদ্ধ। মহিষাসুর নিজে এলো, যে রূপ বদলালো। প্রথমে মহিষ এবং সিংহ, হাতি, তারপর মানুষ। দুর্গা সিংহে চড়ে তাকে তাড়া করলেন। শেষে যখন মহিষাসুর মহিষ রূপ থেকে বেরোচ্ছিল, দুর্গা তার ত্রিশূল দিয়ে তাকে বিদ করলেন। অসুর মারা গেলেন। জয় মা দুর্গে। এই যুদ্ধ শুধু যুদ্ধ নয়, এটা অধর্মের ওপর ধর্মের জয়। ন দিনের প্রত্যেক দিন একটি রূপের প্রতীক, শৈলপুত্রী থেকে সিদ্ধিদাত্রী। আপনার কোন দিনের অংশটি সবচেয়ে রোমাঞ্চকর লাগলো কমেন্ট করুন। আজকের দুনিয়ায় এর অর্থ কী? এটা বলে যতই বড় সংকটই আসুক, একত্রিত শক্তি আর সাহস জয় আনতে পারে। আপনার জীবনে কি কোনো মহিষাসুর আছে? কমেন্টে শেয়ার করুন। আশা করি মা দুর্গার এই বিস্তারিত গল্প আপনার মন ছুঁয়েছে। দুর্গাপুজো আসছে, এবার এই কাহিনী মনে রেখে উদযাপন করুন। জয় মা দুর্গা। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী, গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আশা করি মা দুর্গার এই সৃষ্টির শক্তির আরতি বা মন্ত্রটি আপনাদের মন ছুঁয়েছে এবং আশীর্বাদ প্রদান করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করুন, যাতে মা দুর্গার প্রেম আরও ছড়িয়ে পড়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশান চালু করুন, যাতে নতুন ভক্তিমূলক ভিডিওগুলো সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আর আপনার বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে মা দুর্গার আশীর্বাদ সকলের জীবনে বয়ে আসে। মা দুর্গা সকলের মঙ্গল করুক। প্রিয় দর্শকবৃন্দ, মা দুর্গার এই সৃষ্টি শক্তির মন্ত্র এবং আরতি দিয়ে আমরা আজকের ভিডিওটি সমাপ্ত করছি। মা দুর্গা যেমন সকলের রক্ষাকারিণী, তেমন আপনাদের সমর্থন আমাদের চ্যানেলকে আরও শক্তিশালী করে। যদি এই ভিডিওটি আপনার জীবনে শান্তি ও অনুপ্রেরণা এনে থাকে, তাহলে দয়া করে লাইক বোতাম টিপুন। এটি আমাদের উৎসাহ দেয় আরও ভালো কন্টেন্ট তৈরি করতে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন, যাতে দুর্গাপূজা, নবরাত্রি বা অন্যান্য ভক্তিমূলক ভিডিওগুলো মিস না করেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে মা দুর্গার আশীর্বাদ সকলের কাছে পৌঁছে যায় এবং আমরা একসঙ্গে ভক্তির এই যাত্রা চালিয়ে যাই। কমেন্টে আপনার ভাবনা শেয়ার করুন, মা দুর্গা কিভাবে আপনার জীবন ছুঁয়েছে। মা দুর্গা সকলের মঙ্গল করুন। শুভ দুর্গাপূজা। আপনাদের সবাইকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।